আচ্ছা, আমাকে রিকোয়েস্ট করেছিলেন মা ফাতেমার জীবন কাহিনী শুনবেন, বলবো এটা? আচ্ছা, খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনি কেমন ছিলেন, তানার বিবাহটা কিভাবে হয়েছিল, তানার বিয়ের দেনমোহর কি ছিল, তানার বিয়েতে দোলাল বিবি কে গিয়েছিলেন, সম্পূর্ণ জীবনী আমি এই গজলের মাধ্যমে বলছি। আমার মা বোনেদের খুব প্রিয়, আশা করছি খুব ভালো লাগবে, কেননা জান্নাতে নারীদের মধ্যে সরদারিনী হবে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা। তো তিনি কেমন ছিলেন সেই বিষয়ে কবি লিখছেন, আপনারা শ্রবণ করুন। মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা ফাতেমার শাদী হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা জননী হারা রসুলের নয়ন তারা, মা জননী হারা রসুলের নয়ন তারা, কেউ বা তারা জোহরা বলে রে। বেহেশতি রানীকে পেতে কত উজির আমির এলো, সাগর সেতা মুক্তা পেতে শত শত ঘটক এলো। বলে কাসেম পিতা, বলে কাসেম পিতা সে এক কথা, বলে কাসেম পিতা সে এক কথা, শাদি দেব গরিব ঘরে। মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। চারিদিকে এলান হয়ে গেল, নবীর বেটি খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হবে। চারিদিকে যত ধনী ব্যক্তি, যত আমির উজির সব চলে আসলো, জানছে নবীর বেটিকে যদি বিয়ে করতে পারি নসিব খুলে যাবে। কিন্তু নবী আমার বললেন না, আমি ধনী ব্যক্তি দেখে আমার সন্তানকে মেয়েকে বিয়ে দেব না, আমি দেখব ছেলেটা কেমন, তার মন মানসিকতা কেমন, তার অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত ভালোবাসা আছে কিনা, ইসলামকে সে কতটা ভালোবাসে, এই রকম ছেলের হাতেই আমার মেয়েটাকে তুলে দেব। গরিব হলেও সে আমার মেয়েটাকে কষ্ট দেবে না। বর্তমান সমাজে আপনারা জানেন, বিয়ের জন্য আমরা অনেক মেয়ের বাপেরা আছি, শুধু খুঁজি চাকরিওয়ালা ছেলে, চাকরিওয়ালা ছেলে দেখেই বিয়ে দেব, তাহলে মেয়ে আমার সুখে থাকবে। কিন্তু না, শুধু চাকরি দেখলে হবে না, দেখতে হবে ছেলেটা কেমন, তার মন মানসিকতা কেমন। তাই বলে এমন নয় যারা চাকরি করে তারা খারাপ। আমি বলছি শুধু ধনী দেখলে হবে না, দেখতে হবে ছেলেটা কেমন। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, শুনে এক গরিব ছেলে হায়দার আলী বলে, শুনে এক গরিব ছেলে হায়দার আলী বলে, রসুলের ঘরে চলে এলো রে। সেরে খোদাকে দেখে কামলিওয়ালা কহে হেসে, আমার দুলালিকে পেতে তোমার পুঁজি কি আছে? বলে আলী হায়দার, বলে আলী হায়দার আপনি আমার, বলে আলী হায়দার আপনি আমার পুঁজি চিরকালের তরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। বর্মোয়ার উঠ তলোয়ার এই তিন সম্বল আমার, বর্মোয়ার উঠ তলোয়ার এই তিন সম্বল আমার, এছাড়া পরওয়ারদিগার অন্তরে সারোয়ারে কায়নাত কয়, বর্মটা দিয়ে দাও আমায়, বর্ম বেচে বিয়ের খরচ দেন মোহর রাহাবে আদায়। ডাকে আমিনার লাল, ডাকে আমিনার লাল শোন বেলাল, ডাকে আমিনার লাল শোন বেলাল, দাওয়াত দিয়ে এসো সবারে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। ফাতেমার শাদি আজি ফুটেছে কুসুম রাজি, হুরেরা সাজাই সাজি বেহেশতে। তারপরে কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। শ্বশুর বাড়ির তরফ হতে ফাতেমাকে ডালা দিল না, দামি শাড়ি সোনার গহনা উপহার কেউ নিয়ে এলো না। ভেবে দু চোখ ফেটে, ভেবে দু চোখ ফেটে আসছে ছুটে, ভেবে দু চোখ ফেটে আসছে ছুটে, সারা বান্ত হুরা ঝরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। ফাতেমার খালি গলা, হাতে নেই সোনার বালা। ফাতেমার খালি গলা, হাতে নেই সোনার বালা, শুধু এক তসবি মালা দিল রে। মাটির হাড়ি বাসন দিল, নতুন ঘরে বাঁধবে সংসার। ছেঁড়া চামড়ার বালিশ একটা মাদুর দিল খোরমা পাতার। মাটির হাড়ি দেখে পিতার দুনয়নে আঁসু থামে না। বেটিকে সান্ত্বনা দিয়ে একে দিল কপালে চুমা। বলে নবী করিম, বলে নবী করিম ও গো রহিম, বলে নবী করিম ও গো রহিম, রহম করো এ সংসারে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। খাতুনে জান্নাতের বিয়ে হয়ে গেল। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তানাকে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলেন। কে ছিল খাটের বুড়ি? কবি অতি ছন্দে সুন্দর কথা লিখছেন। শহরের একটু দূরে কাফেলা ধীরে ধীরে, শহরের একটু দূরে কাফেলা ধীরে ধীরে পৌঁছালো আলীর ঘরে আধারে। আসমা বিবি খাটের বুড়ি, আসমা বিবি দোলাল বিবি, ফাতেমাকে নামালো ধরে। নববধূর বরণ করতে এলো না কেউ মাটির ঘরে। সে ঘরে নাই বিছানা, সে ঘরে নাই বিছানা, নাই রে আলনা, সে ঘরে নাই বিছানা, নাই রে আলনা, আছে ছেঁড়া চাটাই পড়ে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে।
গজলটাতে অনেক শিক্ষা লুকিয়ে আছে। দেখুন, নবী আমার যখন তার বেটিকে বিবাহ দিলেন তখন কিন্তু এই রকম বহু কিছু দেননি। এখন বর্তমান সমাজে যেমন বিয়ের আগে থেকেই মেয়ের বাপেদের মাথা খারাপ হয়ে যায়, কি দেব, সোনা গহনা, জামাইয়ের জন্য এত সুন্দর বাইক, খাট, আলমারি, কত কিছুই না দিতে হয়। মেয়ের বাপেদের কষ্ট হয়। অনেক মেয়ের বাপেরা রাতে কেঁদে জারে জার হয়ে যায়, মেয়েটা আমার আস্তে আস্তে বড় হয়ে উঠলো, তাকে আমি বিবাহ দেব কিভাবে, এত টাকা জোগাড় করব, ভালো জিনিসপত্র না দিলে আবার তার সাথে এমন ব্যবহার করবে শ্বশুর বাড়ির তরফ থেকে, সে আবার আমার বাড়িতে চলে আসবে, মেয়ে আমার কষ্ট পাবে। আবার অনেক মেয়েরা আছে, আব্বা অসহায় গরিব, অল্প টাকা রোজগার করে, কিন্তু আব্বাকে অনেক চাপ দেয় যে আব্বা আমাকে গয়না দাও, আমাকে এই দাও সেই দাও। না, এগুলো বুঝতে হবে, এগুলো শিখতে হবে যে খাতুনে জান্নাত কেমন ভাবে জীবন কাটিয়েছিলেন। তার আব্বা জান যা কিছু দিয়েছিলেন তাতেই তিনি সন্তুষ্ট ছিলেন। আরে তো শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখেছেন, শুনুন। পাশানোপুর পানাহার খাতুনদের নাই অলংকার, পাশানোপুর পানাহার খাতুনদের নাই অলংকার, করোনায়ের অহংকার দুনিয়ায় মা ফাতেমার চোখের চাতক হতে কি চাও তোমরা বলো, তবে ভোগের বস্তু দান করে দাও যেটা খুবই লাগে ভালো। ফিরদাউসে ফিরদাউসে যাবে হেসে, ফিরদাউসে যাবে হেসে, বলে উবাইদুল্লাহ সজরে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। আলহামদুলিল্লাহ। তাহলে এটাও আপনারা তো যাই হোক, আপনাদের এই দোয়া ও ভালোবাসা সারা জীবন আমাদের হৃদয়ে গাঁথা থাকবে। এখন আমি যে গজলটা দিয়েছে বলার জন্য বলেছেন, আমি বলছি, আপনারা শ্রবণ করুন। একবার তাকবীর দাও, এই মাহফিল নিয়ে একটা গজল বলছি। হ্যাঁ, নারায়ে তাকবীর। চৌকিদার পাড়া গ্রাম দেখো আজ, মালদার পাড়া গ্রাম দেখো আজ, নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। দেখো এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। চৌকিদার পাড়া গ্রামে দেখো আজ, মালদার পাড়া গ্রামে দেখো আজ, নূরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। দেখো এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। সালাউদ্দিন আজাদ শামসেদ হামিদুল যেন সত্য ফোটা গোলাপ, খোকন মুন্না নজরুল ওহিদুল এরা শিখে রসুল। হারু মুরতেজ চাঁদা তোলে, হারু মুরতেজ চাঁদা তোলে, পাড়ায় পাড়ায় ঘুরে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। মালদার পাড়া গ্রামে দেখো আজ, চৌকিদার পাড়া গ্রামে দেখো আজ, নূরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। কাদির মোহন হাফিজুল মইদুল এদের তুলনা যে হয় না, বাচ্চু জামাল মিন্টু জালাল এরা নবীর প্রেমে দিওয়ানা। মঈনুদ্দিন আসমাত দিনের তরে, মঈনুদ্দিন আসমাত দিনের তরে কতই কষ্ট করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। চৌকিদার পাড়া গ্রাম দেখো আজ, মালদার পাড়া গ্রাম দেখো আজ, নূরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। নারায়ে তাকবীর। যে নামগুলো বললাম সব কমিটির ভিতরে তো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি অক্লান্ত পরিশ্রম, তা না হলে এত বড় মাহফিল সাজানো যায় না। এই যে 3 দিন ব্যাপী কত দূর দূরান্ত থেকে আলেম ওলামাগণ, তারপরে বিশেষ করে আমাদের সেই বাংলাদেশ বর্ডারের বাড়ি, কত দূর থেকে আমাদেরকে যোগাযোগ করে এনেছেন, আলেম ওলামাদেরকে আনছেন। এত সুন্দর সাউন্ড, সত্যি সাউন্ড মানে অতুলনীয় সাউন্ড, খুব ভালো সাউন্ড দিচ্ছেন আমার ভাইজান। এত সুন্দর প্যান্ডেল, লাইটিং, সবকিছু, এত কষ্ট।
সবকিছু এই কমিটি ভাইরা করেছেন, আপনারা গ্রামবাসীর সাথ দিয়েছেন, এভাবেই তাদের সাথ দেবেন। কোনো কিছু ভুল হতেই পারে, মানুষ মাত্রায় ভুল হয়, সেগুলো এসে বুঝিয়ে বলবেন, পিছন থেকে গীবত করবেন না, এমন এমন কথা বলবেন না যেন তাদের মন ভেঙে যায়, তাদের কষ্ট লেগে যায়। কেননা এই মাহফিল করতে অনেক কষ্ট হয়, যারা করে তারা জানে, পেছন থেকে অনেক কথা বলা যায়। এই মাহফিলের এক সপ্তাহ 10 দিন আগে থেকে খাওয়া ঘুম থাকে না, কিভাবে কি করা যায়, কিভাবে কি করা যায়, এই রকম ভাবে ছেলেগুলো তারা পরেশান হয়ে যায়। ওই জন্য আপনারা তাদের জন্য দোয়া করবেন, আমরা গুনাহগার তাদের জন্য।